শুরু হলো বহুল আলোচিত আমাদের Content monetization. ভাই দীর্ঘ পাঁচ সাত মাস কোনো মনিটাইজেশন চালু নাই, সব বন্ধ, মানুষ হাহাকার করতেছে মনিটাইজেশনের জন্য। অবশেষে চালু হলো, কিন্তু ফেসবুকের মাথা নষ্ট হয়ে গেল। যাদের ভিডিও মিলিয়ন হিট করছে, ভাইরাল, তাদেরকে দিচ্ছে না। দিচ্ছে কাদেরকে জানেন? যাদের কোনো টাইম নেই, টেবিল নেই, নিয়ম মেনটেন নাই, মন চাইছে তো একটা ভিডিও পোস্ট করছে, মন চাইছে তো একটা ফটো পোস্ট করছে, মন চাইছে তো অনলাইনে আসছে, মন চাইছে তো গেছে, ভিউ আছে একশো দেড়শো দুইশো, তাদেরকে ভাই কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিচ্ছে। এখন আপনি বলতে পারবেন ভাই তাহলে আমরা কি দোষ করছি? দোষ না, ফেসবুক আপনাদেরকে পোষাতে পারছে না Content monetization দিয়ে। ইনশাল্লাহ পেয়ে যাবেন, ধৈর্য রাখুন, ঠিক আছে? এটা মোটিভেশনও বলতে পারেন ভাই। আসলে আমাদের টেক চ্যানেল হলো, আপনাদেরকে আমি আজকে বলতে চাচ্ছি যে আপনারা আসলে মন না ভাঙে কাজ শুরু করেন ভাই, আরো বেশি কাজে লেগে যান, তাহলে ভাই আপনারা অতি দ্রুত Content monetization পেয়ে যাবেন। যেহেতু শুরু হয়েছে Content monetization, তাহলে অতি শীঘ্রই সবাই পেয়ে যাবে। সবাই, আপনি পাবেন তা না, আমি পাবো, আমার পাশের জন পাবো, আমাদের অনেকে পাবে। আমরা যারা সাইফুল ভাইয়ের কথা মতো কাজ করতেছি, ভিডিও এডিটিং জানতাম না, তার ভিডিও এডিটিং দেখে আমরা এডিটিং শিখছি, যে তার অবদান অনেক বেশি ভাই। তাহলে ভাই আমি এই ছোটখাটো Content monetization যেহেতু ভাইরাল বর্তমানে টপে চলতেছে, তা দিয়ে আমার টেক চ্যানেলটা আজকে শুরু করতেছি। আশা করছি আপনারা আমার সাথে থাকবেন। Content monetization এবং ফেসবুকের বিভিন্ন ছোটখাটো কিছু ইনফরমেশন আপনাদেরকে সব সময় জানানোর চেষ্টা করব। আপনারা আশা করছি আমাদের এই tech channel Sufian Sufian Vai Tech, Sufian Vai Tech এই চ্যানেলটার সাথে সকলে থাকবেন সংযুক্ত, কারণ এই চ্যানেল থেকে আমরা সফলতা কামনা করছি। আমি নিজে যা জানি অন্যদের থেকে শিখছি, সব কিছু আপনাদের মাঝে ধীরে ধীরে তুলে ধরার চেষ্টা করব এবং Content monetization নিয়ে আরো কিছু আলোচনা আপনাদের সামনে পর্যায়ক্রমে আসবে, আরো ইন্টারেস্টিং, ঠিক আছে? আমি আপনাদেরকে কিছু কিছু জিনিস শেয়ার করব এই পেজের মাধ্যমে। যাই হোক, সকলে ভালো থাকবেন। এবং আমার পেজ আছে, আমার পেজের লিঙ্ক দেওয়া আছে আমার ভিডিওর ডেসক্রিপশনে, আমার চ্যানেলেও ঢুকবেন, আমার পেজেও ঢুকবেন, দেখবেন কেমন কাজ চলতেছে। আমার আসলে আমারই কোনো ভিডিও ভাইরাল নাই, তারপরে দেখেন ভাই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য মানুষের হাহাকারটা অবশেষে পূরণ হতে চললো। যাই হোক, গেলে বছর যারা পেয়েছেন তাদের মনিটাইজেশন বাকিগুলো উঠিয়ে নিয়ে তাদেরকেও Content monetization দিবে, কেউ ডিমোটিফাই হওয়ার কোনো দরকার নাই। আর সাইফুল ভাই টেক ওই চ্যানেলটাতে সবাই ঢুকে দেখবেন, ওটাতে আরো ভালো ভালো কন্টেন্ট দেওয়া আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তিন মিনিটের ছোট একটা ভিডিও দিয়ে আমাদের টেক চ্যানেলটা আমরা উদ্বোধন করতেছি। আহ সকলের সহযোগিতায় তো সকলে উঠে যেতে পারবে, Content monetization সকলে পাবেন, কেউ মন ভাঙার কোনো কারণ নাই। সকলে আরো বেশি কাজে মনোযোগী হন, সবাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। যেহেতু শুরু করছে ফেসবুক, আস্তে আস্তে সকলকে দিয়ে দিবে ভাই। আপনাকে হয়তো পোষাতে পারছে না তাই এখন দিচ্ছে না, নর্মালদেরকে দিচ্ছে, সবাই পেয়ে যাবে আস্তে আস্তে, কারণ এরা তো এত ছোট কোম্পানি না, অনেক বড় কোম্পানি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। সুফিয়ান ভাই সাথে।